বারুইপুরে সর্বপ্রথম সিলভার বাস তীর্থযাত্রীর জন্য অভিনব ভাবনা। দক্ষিণ 24 পরগনার বারুইপুর শবনম ট্রাভেল, বেনে চাঁদনি বাইপাস ব্রিজের কাছে। প্রোপাইটার সাবির আলী ওরফে রাজু, তিনি বলেন, তীর্থযাত্রীর জন্য সম্পূর্ণ নিরাপদে। তাছাড়াও বারুইপুর সর্বপ্রথম এবং সর্বপ্রথম সিলভার বাস পরিষেবা দেওয়া হবে, যাতে তীর্থযাত্রীরা দুর্গম পথকে অতি সহজে পাড়ি দিতে পারবে।
শবনম ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বারুইপুরের বুকে এই প্রথম শবনম ট্রাভেলসে এলো নতুন স্লিপার বাস, যা এখানে দক্ষিণ 24 পরগনার মধ্যে এক ও এক নম্বর। বারুইপুরে শবনম ট্রাভেলসে আপনারা স্লিপার বাস সহ সব ধরনের ট্যুরিস্ট বাস পাবেন। আজকে আমাদের বিশেষ আকর্ষণ, এবছরে নতুন লঞ্চ হলো নতুন স্লিপার বাস, যে বাসটি আপনাদের সামনে আমরা দেখাচ্ছি। এবং এই বাসটির বিশেষত্ব হচ্ছে আপনি আপনার প্যাসেঞ্জারদের নিয়ে আরামে ভ্রমণ করতে পারবেন। সারা ভারতবর্ষের জন্য আমরা বুকিং নিচ্ছি এবং আপনাদের তীর্থস্থানে আমরা যে বাসটা তৈরি করেছি, কমফোর্টেবলভাবে আপনারা যাতায়াত করতে পারবেন এবং সুন্দরভাবে আপনার ফ্যামিলি ও পরিজনদের নিয়ে নিশ্চিন্তে ভ্রমণ করতে পারবেন। আমরা সুদক্ষ ড্রাইভার রেখেছি, যার জন্য আপনার এই টোটাল ভ্রমণটা যেটা আপনি করতে চাইছেন আমাদের বাসের মধ্যে করলে আপনি নিশ্চিন্তে এবং আপনার পরিজনদের নিয়ে আপনি সারা ভারতবর্ষে সুষ্ঠুভাবে ভ্রমণ করতে পারবেন। শবনম ট্রাভেলস আপনাদের সবাইকে সাদর আহ্বান জানাচ্ছে, আমার অফিসে এসে আপনারা স্লিপার বাস বুক করুন, দেখুন এবং আমাদের কমফোর্টেবল জার্নি, আপনাদের আরামদায়ক ও মনোরম পরিবেশে ভ্রমণের মাধ্যমে সারা ভারতবর্ষ ভ্রমণ করিয়ে দেবে। তাই শবনম ট্রাভেলসে চলে আসুন এবং আমাদের বাসটা বুকিং করুন। তাতে আপনারা 60 থেকে 65টা সিটের স্লিপার বাস আছে। এই বাসের মধ্যে আপনারা নিশ্চিন্তে ভ্রমণ করতে পারবেন এবং আরামদায়ক ও আমরা অত্যাধুনিক সাউন্ড সিস্টেম রেখেছি। এটা বিশেষত্ব হচ্ছে লাইটিং এবং সাউন্ড। গাড়ির মধ্যে যে লাইটিং এবং সাউন্ড আমরা রেখেছি দক্ষিণ 24 পরগনা আর আশা করছি আপনারা আর কোনো বাসে এরকম সাউন্ড সিস্টেম ও লাইটিং পাবেন না। তাই আজকে আপনাদের সবার কাছে শবনম ট্রাভেলস জানায় আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা আসবেন, আমার অফিসে বাস বুক করবেন। আমার কাছে শুধু স্লিপার নয়, আপনারা লাক্সারি সব ধরনের বাস পেয়ে যাবেন। ট্যুরিস্ট বাসে শবনম ট্রাভেলস বারুইপুরের বুকে এতগুলো বাস একসঙ্গে আর কোনো জায়গাতে পাবেন না। শবনম ট্রাভেলসে আপনাদের আসতে হবে এবং আমার কাছে এসে আপনারা বাস বুক করেন, আপনারা নিশ্চিন্তে ভ্রমণ করুন, আপনাদের পরিজনদের নিয়ে ভ্রমণ করুন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সাবির আলী মিস্ত্রি, ডাকনাম রাজু, রাজু বলে সবাই জানে। আর এটা হচ্ছে গোবিন্দপুর বেনেরচানি বাইপাসে আমার অফিসটা। মনে রাখবেন, বারুইপুর থেকে যারা আসবেন তারা গোবিন্দপুরে চলে আসবেন। গড়িয়া বা রাজপুরের দিক থেকে যারা আসবেন, কলকাতার প্রপার কলকাতার দিক থেকে, কামালগাজির দিক থেকে যারা আসবেন তারা এটা বেনেরচানি স্টপেজে বাইপাসের উপরেই আমার অফিসটা আছে, অপোজিট সানরাইজ আওরা। ল্যান্ডমার্ক হচ্ছে সানরাইজ আওরা যে বিল্ডিংটা হচ্ছে, এই বিল্ডিংয়ের অপোজিটে আমাদের অফিস। আপনারা সবাই আসবেন এবং আমার কাছে বাস বুক করবেন। আশা করি আপনাদের আমি নিরাশ করব না। নমস্কার, আসসালামু আলাইকুম সবাইকে।